হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করো তো ফ্রেন্ডস আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আর আজকের আপনাদের জন্য খুব দারুণ একটি ইন্টারেস্ট ভিডিও নিয়ে আমি চলে এলাম। আমার হাতে একটি প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই প্রোডাক্টটার নাম হচ্ছে লং জং ক্রিম। লং জং ক্রিম, হয়তো আপনারা এটা দেখেই বুঝে ফেলেছেন এটা কোন টপিকের ভিডিও। দেখুন ফ্রেন্ডস, এটা হলো প্যানিস বড় মোটা করার জন্য, টাইমিংটাকে বাড়িয়ে তোলার জন্য এটা হচ্ছে স্পেশালিটি প্রোডাক্ট। এই স্পেশালটা কেন হতে চলেছে দেখুন, এখানে বাংলায় দেওয়া আছে, আপনারা চাইলে এই ডেসক্রিপশনটাকে পড়তে একদম মিস করবেন না কেউ। দেখুন এখানে এর ক্ষমতাটা এত ভালো, এখানে তাই প্রোডাক্টটা দিয়ে রেখেছে। আর এর কি সাইড এফেক্ট আছে সেটাই বলবো আপনাদের কাছে। আর এর দাম কত, কোথায় পাবেন আপনারা, সেই নিয়ে আজকের ভিডিওর টপিক। তা ফ্রেন্ডস, এক এক রকমভাবে এক এক রকমের আমি ভিডিও নিয়ে আসতে থাকবো আপনাদের জন্য। তা ফ্রেন্ডস দেখুন, এটা হচ্ছে প্যানিস বড় ও মোটা করার জন্য, টাইমিংটাকে বাড়িয়ে তোলার জন্য। দেখতে পাচ্ছেন এখানে একদম সোজাসুজি টাইমিংটা এখানে এটি প্রোডাক্ট হচ্ছে ষাট এমএল। আর এখানে দেখতে পাবেন অরিজিনাল প্রোডাক্টের গায়ে এখানে দেখবেন একটা প্যানিসের ছবি থাকবে। আর এখানে দেখুন একটি টেক মার্ক দেওয়া আছে, দেখুন একদম ওই উজ্জ্বল লাগা না হলে কিন্তু কিনবেন না আপনারা, দেখছেন। তা চলুন এবারে প্রোডাক্টটা বার করে আপনাদেরকে দেখাই কেমন। আর এর দাম দেখুন একদম ছশো টাকা মতন এমআরপি দাম আছে, সিক্স হান্ড্রেড দাম, বেশি দাম না, এটা খুব সামান্যটি দাম। তা চলুন এবার প্রোডাক্টটাকে বার করে। তা আমি আমার হাতে থাকা ফোন দিয়ে করছি অলরেডি। তা দেখুন এখানে এটা একটি বাক্স, আর এখানে একটি ফিতে পেয়ে যাবেন আপনারা, প্যানিসটাকে মাপার জন্য ফিতে পেয়ে যাবেন। দেখুন এই যে ফিতেটা দেখুন আপনারা সাত ইঞ্চি পর্যন্ত আছে, এই জিরোর থেকে সাত, এখানে হচ্ছে সাত ইঞ্চিটা দেওয়া আছে। দেখুন এমনি টেপটা হলুদ, তার উপর আমি হলুদ শার্টের উপরে করছি ভিডিওটা। তবে দেখুন এখানে এই যে ম্যাসেজ অয়েল, যে ম্যাসেজ করতে হবে আপনাদেরকে রাত্রে সহবাস করার সময়। সহবাস করলে তখন সহবাস করার সময় যদি প্যানিসটাকে ম্যাসেজ করে দীর্ঘ সময় ধরে আপনারা সহবাস করতে পারবেন, প্যানিসটা বড় মোটা করতে পারবেন। তা ফ্রেন্ডস, আর এটাকে ইউজ করতে গেলে আপনাদেরকে অনলি ফর রাতে আপনাদেরকে ইউজ করতে হবে। তিন থেকে চার ফোঁটা দিয়ে আপনারা ম্যাসেজ করে নেবেন। তা ম্যাসেজ করলে আপনাদেরকে টাইমিংটা বেড়ে যাবে, দীর্ঘ সময় ধরে আপনারা সহবাস করতে পারবেন। আর এরকম একটি ছোটোটি প্রোডাক্ট, খুব বেশি বড় প্রোডাক্ট না, ষাট এমএল আছে। ষাট এমএলের দাম আছে ছশো টাকা মতন এমআরপি দাম আছে। তা ফ্রেন্ডস, ভিডিওটা আমি আর যদি বলেন এর কোনো সাইড পেড, এর কোনো সাইড পেড নেই। তা ফ্রেন্ডস, এর কোনো সাইড পেড নেই, সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোডাক্ট, এর কোনো সাইড পেড নেই, আপনারা ইউজ করতে পারেন। দেখুন, এখানে অলরেডি প্রোডাক্টের গায়ে অলরেডি দিয়ে দিয়েছে সম্পূর্ণ আয়ুর্বেদিক ম্যাসেজ অয়েল, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আয়ুর্বেদিক এখানে লেখা আছে। এখানে দেখুন, এই লং জং ক্রিমটা মাত্র ষাট এমএল এটা, আর মাত্র হচ্ছে ছশো টাকা দাম আছে এটা। আর এটাকে পেতে গেলে আপনারা অফ, এটা হচ্ছে অনলাইনে পাবেন না, এটা হচ্ছে অফলাইনে প্রোডাক্ট এগুলো। আর এটা হান্ড্রেড পারসেন্ট এটি আয়ুর্বেদিক, একদম ক্ষমতা কার্যকরী আছে, এটা আপনারা নিতে পারেন এটাকে। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।